Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর বন্ধুরা, সকাল সকাল দেখো হাজির হয়ে গেছি রান্নাঘরে। সকাল আর একটুখানি হচ্ছে তোমার মটর ভিজিয়ে রেখেছিলাম, একটু ঘুগনি করব। আজকে সকালে টিফিন এটাই হবে। তারপর দেখি আজকে আমার অনেক কাজ আছে। আজকে হচ্ছে রবিবার, এটা হচ্ছে রবিবারের ব্লগ। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। আর কি বলতো, একটু না মানে এটা হয়ে গেছে, কিন্তু নামাতে গেলে মনে হচ্ছে কাঁচা, কিন্তু একটুখানি কি বলতো মানে ঠান্ডা হলে একটু আরেকটু অন্যরকম হয় আর কি। মানে এখন গরম তো, এখন মনে হচ্ছে আসবে। আর দেখো বন্ধুরা, আমি একটু নামিয়ে দিচ্ছি, এটা প্রায় হয়ে গেছে। আর এর আগেও করেছিলাম, তোমাদের সাথেও শেয়ার করেছিলাম, আর আজকেও শেয়ার করছি। আর দেখো এবার একটা একটা করে নামাবো। আর এদিকে একটু ঘুগনি করেছি। আর এই দেখো, এটা একটা টিফিন মানে ছেলেকে সাজিয়ে দিয়েছি, বলেছি যা তুই নিয়ে এবার খেয়ে নে, কেন এটা হয়ে গেছে। তারপর দেখো সকালে টিফিন টিফিন করে গিয়েছিলাম রেশন তুলতে, আমার খুব চাপ পড়ে গেছে আজকে। আর তারপরে গিয়েছিলাম বাজারে, কেন এই সপ্তাহে বর আসেনি ডিউটি থেকে, ওর ডিউটিতে চাপ আছে, ওর জন্য আসেনি। আর আমি গিয়েছিলাম বাজারে আজকে। বাজারে অন্য দিন যাই, কিন্তু রবিবারটা যাই না, রবিবারে আমার বরই যায়, কিন্তু ও আজকে ছিল না, তার জন্য আমার যেতে হয়েছে। আর এখানে দেখো পার্শে মাছ নিয়ে এসেছি, আর মাছটা আমার কাটা ধোয়া সব হয়ে গেছে, এবার বসাবো। আর এটা ভাবছি একটু আলু দিয়ে করবো। আর নিয়ে এসেছি লোটে মাছ, তোমার দু রকমের মাছ নিয়ে এসেছি। অনেক ইলিশও উঠেছিলো কিন্তু আনিনি, অনেকটাই দাম, তারপর আমরা দুজন খাবো ওর জন্য আনিনি। আর আবার হয়তো সোমবার নিরামিষ খেতে পারি, ওর জন্য আর নিয়ে আসিনি। আর এখানে দেখো মাছটা আমার ধোয়া টোয়া হয়ে গেছে, এবার বসাবো। আর এখানে লোটে মাছটাও ধোয়া হয়ে গেছে, এটাও বসাবো। আর লোটে মাছটা হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে তোমার বেগুন দিয়ে করব। আর অনেক দিন ধরে ছেলে বলছিল লোটে মাছের কথা, কিন্তু না বাজারে সবসময় ওঠে না, তা আজকে পেয়েছি, এর জন্য আজকে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি আগে লোটে মাছ আমরা খেতামই না, এই মানে ইদানিং খাওয়া শিখেছি। মানে বিয়ের আগে তো খেতামই না। আমি তো সব রকমের মাছ এমনিও খাই না, এখন একটু যাও খাই। আগে খুব ইয়ে ছিল, এই মাছ খাবো না ওই মাছ খাবো না, এমন একটা ইয়ে ছিল। আর এদিকে দেখো নুন হলুদ দিয়ে আমার এগুলো মাখা হয়ে গেছে। আর একটু লোটে মাছ রেখে দেবো, অতটা করবো না, অনেকটাই ছিল। আর এদিকে আমি মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি। আর এটা কি বলতো, একটু আলু দিয়েই করবো।
মানে বেশি তো না, পা অল্প কটা মাছই আছে, বেশি না। আর মাছটা তো ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে একটুখানি জিরে গুঁড়ি দেবো, একটুখানি হালকা পেঁয়াজ দিয়েছি, আর একটু জিরে গুঁড়ি দিয়েছি, আর হচ্ছে তোমার হালকা একটু রসুন দিয়েছি। ব্যাস এইভাবেই করবো। আর একটু গরম মশলা দেবো নামানোর আগে। আর এখানে দেখো পেঁয়াজগুলো আমি কেটে রেখেছি তোমার লোটে মাছ করার জন্য, আর একটু বেগুন কেটে নিয়েছি। আর কি বলতো, এনে কাটা ধোয়া আবার বাজারে যাওয়া, মানে কি বলবো, আমার আজকে একদম এত শরীর খারাপ লাগছে না। আর আমার এমনি সমস্যা কোমরের, তার মধ্যে এত হাঁটাচলা, মানে অনেকটাই শরীর খারাপ লাগছিলো রান্নাবান্না সেরে, আর অনেকটাই লেট হয়ে গেছিলো। আর কী বলতো, বাজার থেকে এসে কাটা ধোয়া করে আবার ধরো রান্নার পরে বাসন বাসনও সবই তো থাকে, সবই করতে হয়। আর হচ্ছে ওর জন্যই ভালো লাগছিলো না আর পরে। আর এদিকে দেখো মাছটা আমার প্রায় হয়ে গেছে, আমি নামিয়ে দেবো এবার। আর কেমন একটুখানি মানে কালচে টাইপের লাগছে তো, কেন বলো তো, আমি না জানলাটা খুলে দিয়েছি রান্নাঘরের। আর যদি জানলাটা বন্ধ করে রান্না করি না, লাইটের আলো থাকে তো, তখন আবার একটু অন্যরকম লাগে। আর এরকম ধোয়া ধোয়া ভাব লাগছে, মানে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার এমন টাইপের, কিন্তু না, জানলার আলো বাইরের থেকে আলোটা আসছে তো, ওর জন্য এমন লাগছে। আর পার্শে মাছ কী বলো তো, ভালোই লাগে, খারাপ লাগে না, মানে সবসময় পাওয়া যায় না, ওর জন্যই নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার তো পার্শে মাছটা হয়ে গেছে। আর এদিকে আমি বেগুন আলু আর পেঁয়াজ, আলু বলছি সরি, বেগুন আর পেঁয়াজ কুচিটা বসিয়ে দিয়েছি, একটু কালো জিরেও দিয়েছি, একটু হালকা রসুনও দিয়েছি। আর হচ্ছে তোমার দিয়ে একটু নাড়াচাড়া করছি। আর লোটে মাছ তো জানো বেশিক্ষণ লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আর ছেলে গেছে পড়তে, ও বললাম পড়ে আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে। ও আমার রান্না হয়ে গেছে বারোটার মধ্যেই, আর ও এসে একটার সময় এসে পরে ওকে খাবার দিলাম।
ওমা, কোশ্চেনটা লিখে দেবো অ্যান্সার লিখে।
আর দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার মানে মাছটাও দিয়ে দিয়েছি। আর না বেশি নাড়াচাড়া করবো না, কেন বলো তো, বেশি নাড়াচাড়া করলে না মানে মাছ মানে লোটে মাছটা এমনই খুলে যায়, ওর জন্য একটু একটু করে তোমাদের দেখাচ্ছি। আর এটা কি বলো তো, জল কিন্তু আমি দিইনি, আর একদম একটুখানি হালকা টাইপের দিয়েছি, যদি লেগে যায় তার জন্য। কিন্তু মাছ লোটে মাছ দিলে না জল উঠে যায়, ওর জন্য মানে দিইনি। আর বেশি নাড়াচাড়াও করবো না। আর বেগুন দিয়ে করছি তো, ওই জন্য একটু কালারটা এমন হয়েছে মানে হয়েছে আর কি। আর একটু ঝাল ঝাল, আমার ছেলে বলছে একটু ঝাল ঝাল করবে, তার লঙ্কা অনেকগুলো, আমরা তো খুব একটা ঝাল খাই না, আর একটু ঝাল ঝালই করেছি বলতে কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা দিয়ে রেখেছি। আর ঝাল আমরা খুব একটা খেতে পারি না, তাও দিয়ে রেখেছি। আর মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা। আমি একটু মানে যা গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিয়ে দিয়েছি, একটু হালকা করে হোক আর একটু, তারপরে নামিয়ে দেবো। আর একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার ঘরে ছিল না আর আমি আনিও নি। আর বাজারে একটু নটার দিকে গিয়েছিলাম তো, তখন না অতটা বাজারে সব কিছু মানে ওঠেনি তখন সবজি অতটা। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু আমার প্রায় হয়ে এসছে, আমি এবার নামিয়ে দেবো এটা। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে, এবার নামাবো আমি। আর হয়ে গেছে। আর বেগুন দিয়ে কড়াতে কিন্তু কালারটা এমন এসছে, কিন্তু মানে লোটে মাছটা এতটাই টেস্ট হয়েছিল না, খুবই ভালো লেগেছিলো। আর কি বলতো, আমার আজকে ভালো লাগছিল না শরীরটা, ওর জন্য মানে খেয়েছি ওই মানে এমন আর কি, কিন্তু খুব পরিশ্রম পড়ে গেছে আজকে। আর হচ্ছে তোমাদের সাথে আর একটু শেয়ার করে দিচ্ছি মাছটা। এবার আমি বাসন টাসনগুলো মাজবো, পরিষ্কার করবো। তারপরে ছেলে এখনও আসেনি, ও আসলে ওকে খাবার দিয়ে দেবো। আর কেমন হয়েছে বন্ধুরা আমাকে কিন্তু, আর দেখো বন্ধুরা কেমন হয়েছে মাছের রেসিপিটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো এই মাছটা বেশি না অল্প একদম তরকারি করেছি আজকে। আর খাওয়া দাওয়ার পরে একটু তো শুয়ে রেস্ট করেছি, কেন আমার আর কোমরে ধরছে না। তা সন্ধ্যাবেলা একটু মুড়ি মাখা করলাম, একটুখানি সকালে ঘুগনির মটর আর আলু সেদ্ধ রেখে দিয়েছিলাম, ওই পেঁয়াজ কুচিয়ে চানাচুর সব কিছু দিয়ে একটু মুড়ি মাখা করেছি। আর তখন একটু টিভি দেখছিলাম আর কি, একটু মুড়ি মাখা টিভি দেখছিলাম, মুড়ি মাখা টিভি দেখছিলাম বলতে মুড়ি মাখা খাচ্ছিলাম আর কি। এটা মাখা হলো, ছেলেকে একটু দিলাম আর আমি একটু খাবো, মানে এখনও খাইনি, মানে মাখছি আর কি, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। আর তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি ও ছেলে গেছে পড়তে বসে গেছে, কেন কালকে আবার একটুখানি ক্লাস টেস্ট আছে, তা ও আবার ওই কোনাতে বসে আছে আর আমি এক কোনাতে। তা তোমাদের সাথে আর একটু শেয়ার করেও দিচ্ছি ওটা। আর ওকে তুলে নিই, ও আবার বলছে আমাকে তুললে না, আমি বলছি তুই খালি গায়ে বসে রয়েছিস তার জন্য তুলিনি, কেন খালি গায়ে ছিল ওর জন্য। আর
আর এদিকে দেখো আমি সবজি কেটে।
কালকে ওর হিন্দি ক্লাস টেস্ট আছে, মাসে মাসে পরীক্ষাগুলো হয় না, কদিন আগে হয়েছে, আর এখন এমনি ক্লাস মানে কালকে নেবে আবার। আর কালকে ছিল, কালকে হচ্ছে সোমবার, আজকে এটা কিন্তু রবিবারের ব্লগ।
তারপর তো সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে টিফিন তো করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো আমি কেমন হয়ে বসে রয়েছি, আমার ভালো লাগছে না রেডি ফেডি হতে কিছু করতে, আর এমনিই বসেছিলাম। আর ছেলে পড়ছে আর আমি বসে রয়েছি সাইডে, আর সেটাও একটু শেয়ার করে দিলাম। ঘরটর কিছু এখনও গুছানো হয়নি সেরকম। আর এখন ভাবছি উঠবো, ওর আলমারিতে মানে আমার আলমারিতে একটা জামা, ওর স্কুলের স্কাউটের জামা কোথায় যে রেখেছি খুঁজে পাচ্ছি না, তাই এখন এটা দেখি খুঁজে বার করতে হবে। এখন একটা বার করতে গিয়ে সমস্ত জামা কাপড় বার করবো আলমারি, তারপরে খুঁজবো। আর বার করলে ওগুলো আবার তোমার রাখা একটা দেরি হবে। তাই ভাবলাম যে একটু তোমাদের সাথে আগে গল্পটা শেয়ার করে নিই, তারপরে আমি ওটা করবো, কারণ ওটা করতে গেলে আমার অনেকটাই লেট হবে। আর এখন যাচ্ছি আমি আলমারি খুলতে। আর ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। আর সবাইকে টাটা, গুড নাইট।